Good morning everyone. আজকে দেখো আমি কিভাবে গাছের থেকে তাল এনে কিভাবে আমি পিঠা বানাই। আমাদের বাড়ির গাছের তাল এগুলো গাছ থেকে পড়েছে, সেগুলি আমি মানে খুঁজে আনলাম, এনে এগুলি প্রথমে চেলে নিতে হবে। এইভাবে ভালো করে এটাকে চেলে নিতে হবে। এটা একটা বিশাল বড় কাজ। তো তালের পিঠা খাওয়া মানে অনেক কষ্ট পরিশ্রমের কাজ। তো এরকম করে নিলাম। তাতে আমি রসটা আবার আমি একটু জাল দিয়ে নিয়েছি। জাল দেওয়ার পর তাতে আমি ময়দা দিলাম, চিনি দিলাম, আর চালের গুঁড়ো পেস্ট করে রেখেছিলাম সেটা দিলাম, আর একটু দুধ দেব। দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নেব। সাথে একটা কলাও দেব, দুইটা কলা ভাবছি দেব। দিলে একটু কি হয়, মানে একটু সামাই কলা দিলে একটু নরম হয় পিঠাটা। তারপর ভালো করে ঘুটিয়ে নিতে হবে, এভাবে খটখট করে ঘুটিয়ে নিতে হবে। এবার আমি সবগুলি তেল বসিয়ে দিলাম, আর সাথে সাথে গরম করে করে এভাবে বড়া বড়া করে নিচ্ছি। এই তালের পিঠাটা করতে ঠিকই কষ্টকর, কিন্তু খেতে দুর্দান্ত, খুবই ভালো লাগে। আর আমরা দেখতাম যে আমাদের ছোটোবেলা মারা কত কষ্ট করে এই পিঠাগুলো করতো। তবে আমাদের শ্বশুরবাড়ি যে তালগুলি সেগুলি খুব ভালো জাতের, তাই আমাদের এগুলি আর বেঁধে রাখতে হয় না। অনেক সময় আমাদের মাকে দেখতাম যে তালের রসটা নেওয়ার পর সেটাকে কাপড়ে বেঁধে ঝুলিয়ে রাখতো, যাতে তেতো যে কষটা আছে সেটা ড্রপ ড্রপ করে পড়ে যেত তাহলে। তো thank you for watching, সবাই ভালো থাকবেন। Please like, comments and share.